হেমলক সোসাইটির সিকুয়েল নিয়ে সদ্যই মুক্তি পেয়েছে Killbill Society. হেমলক সোসাইটির 13 বছর পর বক্স অফিসে ম্যাজিক দেখালো Killbill Society. Koushani Mukherjee র কেরিয়ারে এই সিনেমা একটি বড় ব্রেক। কৌশানী এবং পরমব্রতর অভিনয় নজর কেড়েছে দর্শকের। দুদিনেই প্রায় 40 লাখের দোরগোড়ায় পৌঁছে গেছে এই ছবি। ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, 11ই এপ্রিল ছবিটি আয় করেছে 11,50,000 টাকা। দ্বিতীয় দিনে এর দ্বিগুণ ব্যবসা করেছে, আয় করেছে 24,25,000 টাকা। দুদিন মিলিয়ে মোট আয় 35,75,000 টাকা। হয়তো প্রথম সপ্তাহে 65 লাখের গণ্ডি পেরিয়ে যাবে Killbill Society. সৃজিত মুখার্জিও এই খবর শেয়ার করেছেন আনন্দের সঙ্গে। ইতিমধ্যে 13,500 টিকিট বিক্রি হয়েছে। বুক মাই শোতেও টিকিট বিক্রির হার খুবই ভালো। বক্স অফিস কাঁপানো এই ছবির অনুপ্রেরণাকে সৃজিত বলেন, হলিউড অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলির জীবন থেকে অনুপ্রাণিত হয়েছেন তিনি। তিনিও একবার আত্মহত্যা করতে গেছিলেন, না পেরে বন্দুকবাজকে ভাড়া করেছিলেন। সেদিন তার সঙ্গে অ্যাঞ্জেলিনা ছিলেন না। ছবিতে আছেন Sandipta Sen. সৃজিতের সঙ্গে এটাই তার প্রথম কাজ। কৌশানী বলেন, সৃজিত মুখার্জির সঙ্গে কাজ করা তার কাছে স্বপ্ন পূরণের মতো। প্রিমিয়ারের দিন নায়কের পাশে হাজির ছিলেন স্ত্রী পিয়াও। তিনি বলেন, ছবিটা নিয়ে আমিও কিছু জিজ্ঞেস করিনি, এসেই দেখতে চেয়েছিলাম। গায়ক অনুপমও হাজির ছিলেন এই সিনেমার প্রিমিয়ারে। পরমব্রতর কথায়, আনন্দকর তার সেরা 5 থেকে 6টা চরিত্রের মধ্যে অন্যতম। কিলবিল সোসাইটির জন্যই ন্যাড়া হয়েছিলেন পরমব্রত। কৌশানীর সঙ্গে চুমু খাওয়া নিয়ে কি বললেন তিনি? তিনি বলেন, প্রত্যেকের নিজস্ব পছন্দ থাকে, একজনের সম্মতি ছাড়া কখনোই কেউ চুমু খেতে পারে না। আমি যখন অভিনেতা তখন চরিত্রের প্রয়োজনে আমি এটা করতে তৈরি, চরিত্রের প্রয়োজনে আমি চরিত্র অনুযায়ী কাজ করতে চাই। চুম্বন ভালোবাসার বহিঃপ্রকাশ, তাই অভিনেতা হিসেবে কোনো ছুতমার্ক থাকা উচিত নয়। তবে সবার মতামত আলাদা, তিনি প্রত্যেকের ভাবনাকে সমর্থন করেন। পয়লা বৈশাখে কি পরিকল্পনা পরমপিয়ার? পরমব্রত জানান, তারা বাড়িতে থাকতেই ভালোবাসেন, জমিয়ে খাওয়া দাওয়া করবেন। প্রত্যেক বছর নতুন জামা পরেন, এবছরও নতুন জামা অবশ্যই পরবেন। কাজ ও সংসারকে ব্যালেন্স করার চেষ্টা করছেন অভিনেতা। তিনি একসঙ্গে অনেক কিছু করতে ভালোবাসেন, তাই চেষ্টা করছেন সর্বদাই ব্যালেন্স করে চলার। আরও কয়েক সপ্তাহ পার হলে বোঝা যাবে খাদানকে কি টেক্কা দিতে পারবে Killbill Society.